আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে এসেছি খুবই অল্প সময়ে, অল্প খরচে এবং খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করতে। তো বন্ধুরা, আমি কি দিয়ে কি করি, কিভাবে এত সুন্দর একটি তরকারি রান্না করি, আমার সঙ্গে থাকুন এবং আমাকে ফলো করুন। প্রথমে আমি আসছি দেশি পার্শে মাছ সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি ব্লেন্ডারে সব মশলাগুলো দিয়েছি ব্লেন্ডার করতে। আর এদিকে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভাজি করার জন্য দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজি হতে হতে অন্যদিকে আমি ব্লেন্ডারে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, জিরা একসঙ্গে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর মাছগুলো আমি ভাজি করে নিচ্ছি ওপিট ওপিট করে। মাছ ভাজি করতে করতে আমি অন্য একটি চুলায় আমি আলু দিয়ে দিয়েছি ভাজি করার জন্য। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এই আলুর ভিতরে ব্লেন্ডার করা মশলাটা দিয়ে দেব। ব্লেন্ডার করা মশলাটা দিয়ে আমি সামান্য কিছুক্ষণ একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে আমি এর ভিতরে লবণ এবং হলুদ দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। মশলা যত কষানো আসে তত তরকারিতে ভালো লাগে। তো কাঁচা কাঁচা ভাবটা চলে যাওয়ার পর অনেকক্ষণ ধরে কষানোর পর আমি এর ভিতরে অন্য একটি চুলায় পানি গরম করতে দিয়ে দিয়েছি। চুলায় গরম পানিটা আমি এই তরকারিতে দিয়ে দেব। আজকে কোনো ঠান্ডা পানি ব্যবহার করব না। তো গরম পানি আমার হয়ে গিয়েছে। এখন আমি এই তরকারির ভিতরে গরম পানিটা দিয়ে দিয়ে পানিতে যখন বলক আসবে তখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে সামান্য কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপর ঢাকনাটা উঁচু করে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আর কিছুক্ষণ ঢেকে রাখবো। যেহেতু গরম পানি দিয়েছি সেহেতু আলু বেগুন খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে, তাই আমার তরকারিটা খুবই কম সময়ে রান্না হয়ে যাবে। আর আলুটা তো আমি আগে থেকেই ভেজে নিয়েছি, সেদ্ধ তো হতেই হবে। তো যাই হোক, এই দেখুন আমার আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। তরকারিটা আর সামান্য কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঁচু করে আপনাদের দেখাই আমার তরকারিটার কালার। এই দেখুন কত দারুণ একটা কালার আসছে। এটা আমি শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে ব্যবহার করেছি তরকারিতে, কোনো রকম শুকনো মরিচ ব্যবহার করি নাই। তো অলমোস্ট আমার তরকারি হয়ে গিয়েছে বন্ধুরা। আপনারা বাসায় এইভাবে সবাই তরকারি রান্না করবেন এবং খেয়ে দেখবেন।
সম্পূর্ণ তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করেছি আমি।
আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তো বন্ধুরা, আপনারা সবাই এইভাবে রান্না করবেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।